আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মোহাম্মদ আলামিন ইসলাম, আমার বাসা হচ্ছে কুড়িগ্রাম। আমি এই জায়গায় লোকেশনটা পাইছি হচ্ছে ফেসবুকের মধ্যে, তারপর আমি এই জায়গায় আসি। এইখানে আসার আগে আমি ছিলাম হচ্ছে রড মিস্ত্রির ফোরম্যান, ওই জায়গায় আমি ফোরম্যান করতাম। পরে ভাবলাম যে ওগুলো কাজ অনেক কষ্টে ও রিক্সের, আমার সামনে অনেকজন মানুষ মারা গেছে। পরে এটা ভাইবা পরে রাত্রে ফেসবুকে আমি এই লোকেশনটা পাই। পরে ভাবলাম যে ভিডিওগুলো দেখে ভালোই লাগবে, কাজ কাম সব আর কি ভালোভাবে দেখলাম শিখাচ্ছে। পরে আমি এই জায়গায় আসলাম, আইসা অ্যাডমিশন হলাম। তারপরে এখন আমি ক্লাস করতেছি। আলহামদুলিল্লাহ আমাদের আজকে মনে করেন যে 50টার মতো ক্লাস হয়েছে, এমনকি আমরা ভালোই বুঝতে পারছি, এমনকি বেসিক যে কাজগুলো আছে এগুলো আমরা এখন করতে পারি। ফোন অ্যাসেম্বলিং, ডি অ্যাসেম্বলিং এবং ফোনের যে যাবতীয় কাজ আছে, যেমন power key, power volume up, volume down এবং short, half short, full short, আবার হচ্ছে আপনার ফোনের যেমন মাদারবোর্ডের কিছু কিছু ছোটোখাটো কাজ আছে, এগুলো আমাদের শেখাচ্ছে। এখন দেখা যাচ্ছে যে আমরা বেসিক কাজগুলো আর কি মোটামুটি পারি। এখন আমরা অ্যাডভান্সের যে ক্লাসগুলো, ওই ক্লাসগুলো আমরা অ্যাটেন্ড হব ইনশাল্লাহ, সামনে ক্লাস হবে। এ জায়গায় আমরা যেমন হটগান আছে, মাইক্রোস্কোপ আছে, আর কি যাবতীয় টুলস যা যা লাগে সব আছে। এগুলা দিয়ে আমরা প্রতিদিন প্র্যাকটিক্যাল কাজ করি। আমাদের এখন 1 ঘন্টা থিওরি হলে 2 ঘন্টা প্র্যাকটিক্যাল কাজ হয়। স্যার আমাদের হাতে ধরে কাজগুলো শেখায়। এ জায়গায় শেখার পরে আইফিক্স ফাস্টে জব করার ইচ্ছা আছে, এবং কি তারপরে নিজের একটা উদ্যোগ আছে যে আমি একটা আমাদের গ্রামে দোকান দিব। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি 11তম ব্যাচে আছি, ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।